ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান, যার সঙ্গে কাজ করার স্বপ্ন দেখেন অনেক নতুন মুখ, সেই তালিকায় এবার নাম লিখিয়েছেন তরুণ অভিনেত্রী Makhnoon Sultana Mahima. সম্প্রতি এক আলাপচারিতায় মাহিমা জানিয়েছেন, শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্রের রাজা। তার সিনেমায় কাজ করা মানে ক্যারিয়ারের বড় অর্জন। আমি সুযোগ পেলে তার বিপরীতে অভিনয় করতে চাই। তিনি আরও বলেন, বিশেষ করে যদি কোনো Historical বা রাজকীয় গল্পে কাজের সুযোগ পাই, তাহলে আমি নায়িকার চরিত্রে অভিনয় করতে চাই, আর শাকিব খান থাকবেন রাজার চরিত্রে। এটা হবে আমার স্বপ্নের সিনেমা। মাহিমার এই বক্তব্য ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোচনা। অনেক ভক্তই লিখেছেন, মাহিমা আর শাকিবের জুটি পর্দায় দেখার অপেক্ষায় রইলাম। সো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন রূপে দেখছেন, কেমনভাবে দেখছেন শাকিব খান এবং মাহিমা একসঙ্গে সিনেমা করলে কেমন হবে, সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আজকের এই নিউজটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।